চলো আনবক্সিং করি ফুলের গাছ। এই একটা গাছ, কি গাছ ভুলে গেছি। এইটা কি ফুল জানি না, ফুটলে দেখাবো।
কই ফুল কই?
এই তো কুড়ি এখানে, এই যে কুড়ি, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ
এটা হলো চন্দ্রমল্লিকা। চলো আনবক্সিং করি। দৌড়, আর দেখো অনেক কুড়ি, এইটা মাত্র পনেরো টাকা। এটা হলো চিনে গাঁদা, কি সুন্দর, অনেক কিউট। হুম, এটা দশ টাকা। এই একটা কুড়ি আছে এখানটায়, এখানে একটা কুড়ি, এইদিকে একটা কুড়ি। এই একটা, এটা কি গাছ? এটাও চন্দ্রমল্লিকা। এই আনবক্সিং, ইয়েস, এটাও চন্দ্রমল্লিকা, অনেক পাপড়ি, অনেক কুড়ি, এটা মাত্র পনেরো টাকা। আর এইটা হলো ঘাস ফুল, কিউট কিউট, অনেক কিউট, ইয়ে মাত্র দশ টাকা। ইয়াস, এইটা হলো চন্দ্রমল্লিকা,
হ্যাঁ সেটাই।
নিচে লাগা, এটাও পনেরো টাকা। ঝাড়ি দিই, অনেক কুড়ি রয়েছে। এইটা হলো গাঁদা, বড় গাঁদা, থোকা গাঁদা,
দিদির মতো মোটা গাদা।
চলো আনবক্সিং করি। ইয়া, এ তো লুট গয়া, এ তো টুট গয়া। আর মাটি প্রচুর কম দিয়েছে, আর একটু বেশি করে মাটি দিতে হবে। কিপটে দোকানদার। এটা হলো গোলাপ গাছ, সালা ড্রাইভারটা চটকে দিয়েছে, ড্রাইভারটার পাতা চটকে দিয়েছে, কাটতে হবে পাতাটা। এটা নিয়েছে সত্তর টাকা। আ কাঁটা, ইয়া, এটা লাল গোলাপ, কিন্তু গোলাপের পাপড়ি দেখতে পাচ্ছি না, গোলাপ ফুলও দেখতে পাচ্ছি না। এটা মাত্র সত্তর টাকা, লাল গোলাপ। সব শেষ। এইটা কি গাছ? এইটা হলো ক্যাপসিকাম, মাত্র পনেরো টাকা। এখানে কুড়ি হয়েছে, কিন্তু কি ক্যাপসিকাম, লাল হলুদ না সবুজ মনে পড়ছে, জানি না, হলে বোঝা যাবে। আর কি ফুল এইটা? পিটুনিয়া।
Yellow petunia.
এইটা হলো হলুদ পিটুনিয়া, মাত্র পনেরো টাকা। এটা হলো চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, এটাও পনেরো টাকা।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে।
এই একটা চন্দ্রমল্লিকা, এটাও পনেরো টাকা নিয়েছে। কালারটা খুবই সুন্দর। এটা একটা গাছ, কিন্তু জানি না কি গাছ, তোমরা জানলে একটু বলে দিও।
নামটা ভুলে গেছি।
এইটা হলো পনেরো টাকা, খুবই কম দাম, কম দামে খুব ভালো গাছ পেয়েছি। ডালিয়া, এটা নিয়েছে পঞ্চাশ টাকা। কালারটা দেখেছো, পুরো সেই সুন্দর, পুরো ওয়াও। দা টপ সমেত গাঁদা নিয়েছে পঁয়ত্রিশ টাকা। জাস্ট খোলা হচ্ছে।
আমার বোন গাছগুলোকে সাইজ করে রাখছে। মাত্র পনেরো টাকার অনেকগুলো নিয়েছি, আরো লাগাবো। Bye bye, tata.